আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও আপনার দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যে হালে রাখে, শুকরিয়া আল্লাহর কাছে। তো আজকে আসলাম কাজে বিকালে। সকালে কাজ শেষ করছি এক জায়গায়, পরে বিকালে আর জায়গায় আসা। তো এখানে কাজ করতেছি, রঙের কাজ। এটা হচ্ছে আপনার এটা একটা ম্যাগাজিন, বাসার গাড়ি গুড়িটা রাখে, পুরান জিনিসপত্র রাখে। তো উপরে একটা বার আছে, বারের থেকে ময়লা পড়ছে এখানে, তো এটি ওয়াশ করলাম আর কি। তো অনেক কষ্টের কাজ দাদা, ইটালিতে অনেক কষ্টের কাজ করতে হয়, কিছু করার নাই। আমরা শত কষ্টের মাঝেও হাসতে চাই, হাসার চেষ্টা করি আর কি। কাজ করি, চুরি করি না। কাজ করে খাওয়া ভালো চুরি করার থেকে। এত কষ্ট করি, এত কষ্ট করি ফ্যামিলিটা ভালো থাকার জন্য। আর এত কষ্ট করে ইটালিতে কাজ করি, আর যখন টাকা কেউ যদি হালাত নেয়, এত কষ্ট করে টাকা ইনকাম করার পরে যদি টাকা কেউ হালাত নেয়, আর সেই হালাতের টাকা চাইতে যায় যদি মৃত্যুর পথে যাত্রী হইতে লাগে, তারপরে কীরকম লাগে? এত কষ্টের টাকা, আমার টাকা অনেকে হালাত নিছে, তো এই এত কষ্টের টাকা চাইছে, দিছি। এখন আমার টাকা দরকার, আমি চাইতে গেছি, আমার উপর হামলা। যে টাকা নিছে তার ছেলেরে দিয়ে আমার উপর হামলা করাইছে, ঠিক আছে?
আল্লাহ এই মুনাফিকদের বিচার অবশ্যই করব একদিন না একদিন। অনেক কষ্ট করে টাকা ইনকাম করি ইতালিতে। ইতালিতে ভিক্ষা করি না, চুরি করি না। টাকা ইনকাম করতে হইলে কষ্ট করতে হয়, অনেক কষ্ট করার পরে ইনকাম করতে হয়, ঠিক আছে? সেই টাকা হালাত নেয়, হালাত চায়, হালাত দিছি। এখন টাকা চাইছি, সেই তার ছেলেদের, ছোট বোনের জামাইদের আমার উপর হামলা করতে পাঠায় দেয়। কি আশ্চর্য জিনিস, তাই না? আমি যারা বিদেশে থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, এত কষ্ট করার পরে টাকা ইনকাম করেন, এত কষ্ট করার পরে টাকা রুজি বা ইনকাম করেন, পরে সেই টাকা যদি কাউরে হালাত দেন, আর সেই লোক যদি গ্রুপ ধরে মারতে আসে অথবা আক্রমণ করতে আসে, আপনারা কি করবেন? আপনারা কি করবেন বলেন? আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখে নিন। এত কষ্ট করার কি দরকার আছে, তাই না? কষ্ট করতেছি নিজের ফ্যামিলিটা ভালো রাখার জন্য।
আর আমার কিছু আত্মীয় স্বজন আছে, জানোয়ারের বাচ্চা, ঠিক আছে, কিছু আবাল আছে, মনে করেন যে মানুষের কাছে ভালো সাজে আর কি, এই আর কি পরিস্থিতি। এত কষ্ট করে টাকা ইনকাম করি, তারপর মনে করেন যে টাকা হালাত নাই, টাকা দেয় না, ঠিক আছে। টাকা চাইতে গেলে, টাকা চাইতে গেছি, এই তো আমার উপর হামলা। ব্রাশও ভেঙে গেছে। আচ্ছা। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমি যার কাছে টাকা পাবো, আর যে লোকে আমার উপর হামলা করছে, ওদের যে আল্লাহ ভালো রাখে, আল্লাহ বেহেশত নসিব করে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।